আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাছের দূরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে শীতের শীতল শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের ভিডিওটি শুরু করছি। আমি রোকসানা। আজকে ইনশাআল্লাহ দুটো রেসিপি করে দেখাবো আপনাদের, মসুর ডাল দিয়ে পুঁইশাক এবং শিম আলু মূলা দিয়ে বোয়াল মাছ। তো যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। এতে কি হয় জানেন, নতুন নতুন ভিডিও তৈরির উৎসাহটা বেড়ে যায়। ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে অনুরোধ রইল ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল এ সিলেক্ট করে রাখুন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো প্রথমেই পুঁইশাকের রেসিপিটি করে দেখাবো আমরা। তার জন্য এখানে নিয়েছি মসুর ডাল। এখানে এক কাপের মতো মসুর ডাল আছে আর এই রকম বাজার থেকে কেনা এক আটি পুঁইশাক। তো অফ স্ক্রিনে আমি এই পুঁইশাকটাকে ভালো করে কেটে ধুয়ে নেব আর এর ডাটাগুলোকে পঞ্চাশ পার্সেন্ট সেদ্ধ করে পানিটা ফেলে এভাবে আমরা নিয়েছি। ভিউয়ার্স, পুঁইশাকের ডাঁটাটা যেহেতু বেশ পিচ্ছিল হয়, আমাদের কাছে এই পিচ্ছিল অংশটা ভালো লাগে না, এতে শাকটাও বেশ পিচ্ছিল হয়ে যায়, তাই আমরা এটাকে সেদ্ধ করে আগেই পানিটা ফেলে দিয়েছি। আপনারা চাইলে একত্রেই দিতে পারেন। মসুর ডালটাকেও আমরা পুরোপুরি সেদ্ধ করে নেব। কিচ্ছু ব্যবহার করিনি আমরা এতে, জাস্ট ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। যেহেতু শাকটা যখন হয়ে আসবে তখন আমরা এই ডালটা ব্যবহার করব, তাই চেষ্টা করবেন একদম ডালটাকে সেদ্ধ করে নেওয়ার জন্য। এবারে চলে এলাম রান্নায়। শুরুতেই তেলে পেঁয়াজটা সফট করে ভুনে রসুন বাটা দেব এক চা চামচ, আদা বাটা আধা চা চামচ, জিরা বাটা আধা চা চামচ দিয়ে তেলের উপর একটু ভুনে সামান্য পানি দেব যেন মশলাটা পুড়ে না যায়। এবারে মরিচ গুঁড়া দিচ্ছি দুই চা চামচ, হলুদ গুঁড়া এক চা চামচ দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দেব। এখন আমরা এতে চিংড়ি ব্যবহার করব। ভিউয়ার্স, চিংড়িটাকে আমরা সামান্য লবণ হলুদ দিয়ে হালকা করে তেলে ভেজে ডিপে রেখেছিলাম, তো সেখান থেকেই এই পরিমাণ নিয়ে নিয়েছি। এভাবে চিংড়ি সংরক্ষণ করলে চিংড়ির স্বাদ ও গন্ধ দুটোই অটুট থাকে। আপনারা চাইলে চিংড়ির ব্যাপারটা বাদ দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে রেসিপি কিন্তু হুবহু একই থাকবে, টেস্টে খুব বেশি হেরফের হবে না। তবে ডাল, চিংড়ি ও পুঁইশাক এই তিনটি উপকরণ একত্রে মিলে স্বাদে ভিন্নতা আনে, একটা নতুন ধরনের টেস্ট আসে। তাই যদি থাকে আপনার বাসায় খানিকটা চিংড়ি, আপনি এভাবে একবার দিয়ে রান্না করে দেখবেন। তো চিংড়িটাকে মশলায় তিন চার মিনিটের মতো কষিয়ে ঝোল দিয়ে দিলাম। ঝোলে বলক চলে এলে শাকটা ছেড়ে দেব। প্রথমে ডাঁটা দিয়ে দিচ্ছি, এবারে শাক দেওয়ার পালা। এখন পাঁচ মিনিট এটাকে হাই হিটে রান্না করতে হবে। তারপর সেদ্ধ ডালটা দিয়ে দিচ্ছি।
এভাবে পুঁইশাক রান্না করলে পেঁয়াজ, কাঁচামরিচ বা বোম্বাই মরিচ নিয়ে নেবেন। ব্যাস, ভাত শুধু গলা দিয়ে নামবে। আরও পাঁচ সাত মিনিট রান্নার পর হয়ে এসেছে এটা। এখন পেঁয়াজ আর রসুন দিয়ে একটা ফোড়ন বা বাগার যাই বলুন না কেন সেটা দিয়ে দেব। পেঁয়াজ রসুনগুলোকে ডিপ ব্রাউন করে আমরা ভেজে তারপর ফোড়নটা দিয়ে দিলাম। মজার সহজপাচ্য সাধারণ বাঙালি রান্নাটা শেষ। ট্রাই করবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল আপনাদের রান্নাটা। চলে এলাম আরেকটা রান্নায়। এবারে বোয়াল মাছের রেসিপিটা দেখিয়ে দেব। তার জন্য আমরা এখানে নিয়েছি শিম, মূলা এবং আলু, এইরকম পিস করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো এটাকে কেটে নেবেন। তো কাটার পর আমরা এগুলোকে ধুয়ে নিয়েছিলাম। এখন রান্নায় ফিরে যাব। শুরুতেই প্যানে রেগুলার তেল দিয়ে দিচ্ছি। এরপর পেঁয়াজ কুচি দিয়ে সফট করে নিতে হবে। রসুন বাটা দিলাম এক চা চামচ, আদা বাটা আধা চা চামচ, জিরা বাটা দিলাম এক চা চামচ ও স্বাদ মতো লবণ দিয়ে তেলে ভালো করে ভুনে নিতে হবে যেন আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। সামান্য পরিমাণ পানি যোগ করলাম। এখন মরিচ গুঁড়া দেড় চা চামচ, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। হলুদ গুঁড়া এক চা চামচ দিয়ে ভালো করে কষিয়ে নেব আমরা, নয়তো হলুদের কাঁচা গন্ধটা কিন্তু রয়েই যায়। এবারে ধুয়ে রাখা সব সবজি একত্রে দিয়ে ভালো করে কষাতে হবে। এতে করে কি হবে, সবজির গায়ে মশলাটা ভালোভাবে মিশবে এবং সব প্রত্যেকটা সবজির কিন্তু একটা স্মেল আছে আলাদা। যখন মশলার সঙ্গে ভালো করে কষবে, এখান থেকে কিন্তু সবজিটার টেস্ট হওয়া শুরু করে। এখন আমরা ভাজা বোয়াল মাছগুলো দিয়ে দেব। মাছটা একদিন আগে কাজের সুবিধার জন্য হলুদ লবণ মাখিয়ে হালকা করে ভেজে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিয়েছিলাম। এরকম এরকম যখন মাছটা আপনি আগে থেকে রেডি করে রাখবেন তখন কি হয়, আপনি বাইরে থেকে ঘুরে এলেও হুট করেও রান্নাটা সেরে নিতে পারেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, আর সেই সঙ্গে দেব টমেটো ও কাঁচামরিচ। খুব বেশি টমেটো ব্যবহার করবেন না, এতে মাছের তেলটা কেটে যাবে আর খাবারটা টক হয়ে যাবে। মাছটা যেহেতু আগে থেকেই আমাদের ভাজা ছিল, তাই রান্না হতে কিন্তু এখন খুব বেশি একটা সময় নেবে না। হয়ে এসেছে আমাদের মাছটা। শীতকালে কিন্তু বোয়াল মাছে বেশ তেল হয়, এই সময়টায় বোয়াল মাছ খাওয়ার উপযুক্ত সময়। আর বোয়াল মাছের সঙ্গে কিন্তু তরকারি খেতে বেশ লাগে, তাই চেষ্টা করবেন। মূলার কিন্তু একটা আলাদা ফ্লেভার আছে, আমরা ইচ্ছে করে মূলাটা যোগ করেছি। এখানে তরকারির পরিমাণ বাড়ানোটা উদ্দেশ্য ছিল না।
তো এখন সবশেষে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমাদের রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। অফ স্ক্রিনে আমরা এতে রসুন ব্রাউন করে ভেজে একটা বাগার ব্যবহার করব। অনেকে এটাকে ফোড়ন বলেন। এতে কি হবে, স্বাদটা কিন্তু অনেক গুণ বাড়বে। আজ এখান থেকেই আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।